আসসালামু আলাইকুম, Easy Learning Zone-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি বেসিক ইলেকট্রিসিটি নিয়ে কিছু কথা বলবো, কারণ যারা প্রথম সেমিস্টারের স্টুডেন্ট, তোমাদের লাস্ট পরীক্ষাটা হবে বেসিক ইলেকট্রিসিটি, রাইট? তাহলে বেসিক ইলেকট্রিসিটির কোন প্রশ্নগুলো না পড়লেই নয়, যেরকম কোন অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা না পড়লেই নয়, মানে না পড়লে হবে না, কোন সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়তে হবে না পড়লেই নয়, কোন রচনামূলকগুলো তোমার পড়তে হবে বা কোন অধ্যায়গুলো রচনামূলকের জন্য করতে হবে না করলেই নয়, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং তোমাদেরকে প্রশ্নগুলো দেখাবো। ওকে, এখন কথা হচ্ছে তোমাদেরকে আমি আরেকটা ইনফরমেশন দিব, তোমাদের কাছ থেকে আমি মাত্র 2-3 মিনিট সময় চেয়ে নিচ্ছি। হ্যাঁ, আমি আরেকটা ইনফরমেশন দিব। ইনফরমেশনটা হচ্ছে এরকম যে দ্বিতীয় সেমিস্টার কিন্তু আমাদের ফ্রি কোনো ক্লাস থাকবে না। দ্বিতীয় সেমিস্টার আমাদের কি থাকবে না? ফ্রি ক্লাস থাকবে না। কি হবে? দ্বিতীয় সেমিস্টার আমাদের পেইড ব্যাচ আছে। কি ব্যাচ আছে বললাম? পেইড ব্যাচ আছে, ঠিক আছে। দ্বিতীয় সেমিস্টার আমাদের পেইড ব্যাচ আছে। যদি তোমরা 1 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত ভর্তি হও, 1 থেকে 20 তারিখ পর্যন্ত যদি ভর্তি হও, তাহলে তোমরা 1020 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। আর আমাদের অরিজিনাল কোর্স ফি হচ্ছে 1230 টাকা। এই ইনফরমেশনগুলো একটু জেনে রাখা ভালো। হ্যাঁ, তোমরা ভর্তি হবা কি হবা না এটা তোমার বিষয়, তবে আমি জানায় রাখতেছি আর কি। এখন আর কিছু কথা বলি, কোন কোন ডিপার্টমেন্ট পড়াবো? সকল ডিপার্টমেন্টকে আমরা পড়াবো, ঠিক আছে। আর একটা ইনফরমেশন তোমাদেরকে দেই, প্রথম সেমিস্টার আর হচ্ছে তোমার দ্বিতীয় সেমিস্টার, প্রথম সেমিস্টার আর কোন সেমিস্টার? দ্বিতীয় সেমিস্টার। এই দুইটা সেমিস্টারে ডিপার্টমেন্টের সাবজেক্ট তেমন থাকে না, নন ডিপার্টমেন্ট সাবজেক্টের রাজত্বই বেশি। এই দুইটা সেমিস্টারে নন ডিপার্টমেন্টের রাজত্বই বেশি থাকে। আমরা সকল ডিপার্টমেন্টকে পড়াবো। সাপোজ তোমাকে যদি বলি কি কি ডিপার্টমেন্ট পড়াবো, দেখো আমরা টেক্সটাইলকে পড়াবো, মোট কথা সবাইকেই পড়াবো আর কি। টেক্সটাইল আমি কয়েকটা নাম বলি, টেক্সটাইলকে পড়াবো, ইলেকট্রিক্যাল পড়াবো, আমি শর্টকাটে লিখলাম ইলেকট্রিক্যাল পড়াবো। তারপর হচ্ছে আমরা কম্পিউটারকে পড়াবো, কম্পিউটার ডিপার্টমেন্টকে পড়াবো। ওকে, আমরা বলতে পারি সিভিলকে আমরা পড়াবো। ওকে, এরকম মেকানিক্যালকে আমরা পড়াবো। ওকে, মেকানিক্যালকে আমরা পড়াবো। আবার দেখো ইলেকট্রিক্যালের সাথে ইলেকট্রনিক্সও কিন্তু আছে, তোমাদেরকেও পড়াবো, একই কথা। মেকানিক্যালের সাথে আবার কি আছে? র্যাক আছে। দেখো মেকানিক্যালের সাথে আবার কি আছে ভাই? এই র্যাককেও পড়াবো। আবার পাওয়ার আছে, পাওয়ার ডিপার্টমেন্টকে আমরা পড়াবো। মোট কথা আরো অনেক ডিপার্টমেন্ট আছে, সবাইকে পড়াবো। মোট কথা অল সবাইকে আমরা পড়াবো, ঠিক আছে। আরেকটা ইনফরমেশন কি বলছিলাম, যে প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারে কিন্তু নন ডিপার্টমেন্ট সাবজেক্টের রাজত্বই বেশি থাকবে, ডিপার্টমেন্ট সাবজেক্টের রাজত্ব কম থাকবে। এই বিষয়গুলো আমরা জানি। এখন প্রশ্ন হচ্ছে আমি কিভাবে পড়াবো, আমরা Easy Learning Zone কিভাবে কোর্স করাই, এটা হচ্ছে প্রশ্ন। Easy Learning Zone course করাই কিভাবে, সিস্টেম কি? Easy Learning Zone-এর কোর্স করানোর সিস্টেম কি? Easy Learning Zone-এর কোর্স করানোর সিস্টেমটা কি ভাই? সিস্টেমটা হচ্ছে আমরা দেখো, সিস্টেমটা হচ্ছে দেখো, প্রথমত হচ্ছে ফেসবুক প্রাইভেট গ্রুপে ফেসবুক প্রাইভেট গ্রুপে আমরা ক্লাস করাবো। ফেসবুক প্রাইভেট গ্রুপে আমরা কি করাবো? ক্লাস করাবো। এটা হচ্ছে একটা কথা। ওকে, ফেসবুক প্রাইভেট গ্রুপে আমরা ক্লাস করাবো, এটা হচ্ছে একটা কথা। ওকে, আচ্ছা, ভর্তি হওয়ার সাথে সাথে, ভর্তি হওয়ার সাথে সাথে মনে রাখবা, ভর্তি হওয়ার সাথে সাথে তুমি কি পাবা? ভর্তি হওয়ার সাথে সাথে অল রেকর্ড ক্লাসগুলো পেয়ে যাবা, অল রেকর্ড ক্লাসগুলো পেয়ে যাবা, অল রেকর্ড ক্লাসগুলো পেয়ে যাবো, অল রেকর্ড ক্লাস পাবা, অল রেকর্ড ক্লাস পাবা। কিরকম রেকর্ড ক্লাস পাবা? সাপোজ তোমাকে কয়েকটা উদাহরণ দিই, মনে করো সকল বিষয়ের কথাই বলতেছি, একটা বা দুইটা দ্বারা উদাহরণ দিই। মনে করো ম্যাথ টুর কথাই বলি, ম্যাথ টুতে 1 থেকে 15 অধ্যায় আছে। কয়টা অধ্যায় আছে? 15 অধ্যায় আছে। সবগুলো অধ্যায়ের সমাধান পাবা, সবগুলো অধ্যায়ের সমাধান পাবা, সমাধান ক্লাস পাবা, পাইলা। সবগুলো অধ্যায়ের পার্ট বাই পার্ট সমাধান ক্লাস পাবা। আবার প্রত্যেকটা অধ্যায়ের মেগা ক্লাস পাবা, মনে রাখবা, প্রত্যেকটা অধ্যায়ের মেগা ক্লাস পাবা, প্রত্যেকটা অধ্যায়ের কি পাবা? প্রত্যেকটা অধ্যায়ের মেগা ক্লাস পাবা, মেগা ক্লাস পাবা। মানে কি একটা ক্লাসের মাধ্যমে একটা অধ্যায় শেষ, বা দুইটা ক্লাসের মাধ্যমে একটা অধ্যায় শেষ, এরকম মেগা ক্লাস পাবা। ওকে, আচ্ছা, শুধু কি ক্লাসেই পাবা, আর কিছু পাবা না? হ্যাঁ পাবা। কি পাবা? সমাধান শিট পাবা। আমি যে ম্যাথগুলা সমাধান করাবো সমাধান শিট পাবা, আমি নিজের হাতে সমাধান শিট লিখে দেবো, সমাধান শিটের পিডিএফ পাবা। আর কি পাবা? অবশ্যই সাজেশন পাবা, অবশ্যই সাজেশন পাবা। আর 24 ঘন্টার ভিতরে শুধু ঘুম বাদ দিয়ে, মনে করো রাত 2টা থেকে মনে করো সকাল মনে করো 8টা পর্যন্ত, এইটুকু সময় বাদ দিয়ে একটা দিনের ভিতরে, একটা দিন এবং একটা রাতের ভিতরে তুমি যে কোনো সময় আমাদেরকে ফোন দিবা, তুমি আমাদের সাথে কথা বলতে পারবা, আমার সাথে সরাসরি কথা বলবা। আমার সাথে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে এরকম 01934642300, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, বা তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আমাকে পাবা। ওকে, আচ্ছা, এই হচ্ছে বিষয়গুলো। শুধু কি ম্যাথ টু এভাবে পাবো না, সকল বিষয়ে পাবা। সাপোজ তোমাকে আমি একটা এক্সাম্পল দিই, যেরকম সার্কিট ওয়ান আছে, যেরকম সার্কিট ওয়ান আছে, কার? ইলেকট্রিক্যালের আছে, আছে না ভাই? ঠিক সেম সার্কিট ওয়ানেরও 1 থেকে 15 অধ্যায় আছে, সবগুলো অধ্যায়ের সমাধান পাবা পার্ট বাই পার্ট আকারে। আবার মেগা ক্লাসও পাবা, প্রত্যেকটা অধ্যায়ের জন্য মেগা ক্লাসও পাবা। আর কি পাবা? সমাধান শিট পাবা, সাজেশন পাবা। আর কি পাবা? গাইডলাইন তো আছেই। ওকে ওকে, আচ্ছা, এরকম সবগুলাই, যেরকম বেসিক ইলেকট্রনিক্স নামে একটা সাবজেক্ট আছে, যেটা অনেক ডিপার্টমেন্টের আছে, যেরকম কম্পিউটারের ইলেকট্রিক্যালের আছে, কম্পিউটার আছে, সিভিলের আছে, মেকানিক্যালের নাই, এই ইলেকট্রিক্যাল আছে, কম্পিউটার আছে, সিভিলের আছে, আরো অনেকের আছে, যে র্যাক আছে, পাওয়ার আছে, এদের আছে। বেসিক ইলেকট্রনিক্স নামে একটা সাবজেক্ট আছে, বেসিক ইলেকট্রনিক্স নামে সাবজেক্ট আছে। অধ্যায় কয়টা? 1 থেকে 10টা। তাহলে 10টা অধ্যায়ের ভর্তি হওয়ার সাথে সাথে তুমি কি পাইবা? সবগুলো অধ্যায়ের ক্লাসগুলো, রেকর্ড ক্লাসগুলো পাইবা, এবং সবগুলো অধ্যায়ের কি মেগা ক্লাসগুলোও পাইবা, স্পেশাল ক্লাস বা মেগা ক্লাসগুলোও তুমি পাইবা। আর কি পাইবা? সমাধান শিট তো তুমি অবশ্যই পাবা, সাজেশন তো তুমি অবশ্যই পাবা, আর গাইডলাইন তো আছেই। ওকে, এই হচ্ছে ঘটনাগুলা। এইভাবে আমরা কোর্সগুলা করাবো, ঠিক আছে? ওকে, তাহলে সবাই যদি যারা যারা ভর্তি হবা, যারা যারা ভর্তি হবা, তাহলে 1 থেকে 20 তারিখের ভিতরে ভর্তি হলে 1020 টাকায় ভর্তি হতে পারবা। এই হচ্ছে ঘটনা, এই হচ্ছে আমাদের কোর্স সম্পর্কে কথা। ওকে, ঠিক আছে, আশা করি সবাই বুঝছো আমরা কিভাবে কোর্সগুলো করাবো। ওকে ওকে।
এখন আসো আমি বেসিক ইলেকট্রিসিটি নিয়ে কথা বলি। হ্যাঁ, বেসিক ইলেকট্রিসিটি আমি এই জায়গায় দেখো টাইটেলটা কি দিছি, যে সকল অতি সংক্ষিপ্ত গুলো না পড়লে গুনাহ হবে। গুনাহ হবে কথাটা কেন বললাম? গুরুত্ব বোঝানোর স্বার্থে, যে আমি যে সকল অতি সংক্ষিপ্ত গুলো না পড়লেই নয়, আমি এই অতি সংক্ষিপ্ত গুলো তোমাদের কাছকে দেখাবো। ওকে, এই দেখাবো কি কি অধ্যায়। দেখো এই জায়গায় অধ্যায় নাম্বার, এই ডান পাশে কিন্তু অধ্যায় লেখা থাকবে, আর কোন প্রশ্নগুলো থেকে কোনটা আসবে এটাও লেখা থাকবে, একটু লক্ষ্য করো। অধ্যায় একে এই চারটা প্রশ্ন আমি রাখছি। অ্যাটম বা পরমাণু কাকে বলে, এটা হচ্ছে একটা প্রশ্ন, যদি আসে এটা আসতে পারে, অথবা পরমাণু স্থায়ী মূল কণিকাগুলো কি কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট এই প্রশ্নটা অবশ্যই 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 পড়বা। ওকে, পটেনশিয়াল ডিফারেন্স কাকে বলে, very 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 important প্রশ্ন। পরিবাহীর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হলে কি কি প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, এই তিনটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি। তবে বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি কাকে বলে অবশ্যই পড়বা, ঠিক আছে। মোট কথা এই চারটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন তোমাদের আসবেই আসবে, একটা প্রশ্ন তোমার আসবেই আসবে, অতি সংক্ষিপ্ত হিসেবে একটা প্রশ্ন তোমার আসবে আসবে, গ্যারেন্টি। ওকে, অধ্যায় 2-এ দেখো কি বলছি, অধ্যায় 2-এ জাস্ট দুইটা প্রশ্ন দিছি। একটা হচ্ছে আপেক্ষিক রোধ কাকে বলে, এর একক লিখো, এটা সর্বোচ্চ ইম্পর্টেন্ট, এটা সর্বোচ্চ গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে ইলেকট্রন তত্ত্ব অনুসারে পরিবাহী অর্ধ পরিবাহীর সংজ্ঞা দাও। পরিবাহী মানে হচ্ছে কি কন্ডাক্টর, আর হচ্ছে অর্ধ পরিবাহী মানে হচ্ছে সেমি কন্ডাক্টর, ঠিক না? কন্ডাক্টরও বলা থাকতে পারে, সেমি কন্ডাক্টরও বলা থাকতে পারে। ওকে, তাহলে এই হচ্ছে ঘটনা। এই দুইটা প্রশ্ন থেকে তুমি কি পাবা, একটা 100% কমন পাবাই পাবা। বুঝছো বিষয়টা? এই দুইটা প্রশ্ন পড়তেই হবে। আচ্ছা, এবং 3 নাম্বার অধ্যায় থেকে এরকম প্রশ্ন আছে, মনে করো এরকম প্রশ্ন আসে, তোমাকে দুইটা ক্যাপাসিটর বলবে, একটা C1 একটা C2, দুইটা ক্যাপাসিটরের কথা বলবে, বলবে দুটি ক্যাপাসিটরকে যদি সিরিজে আমরা কানেকশন করি তাহলে সমতুল্য ক্যাপাসিট্যান্স কত, অথবা বলতে পারে দুটি ক্যাপাসিটরকে যদি আমরা প্যারালালে কানেকশন করি তাহলে সমতুল্য ক্যাপাসিট্যান্স কত। এটা অতি সংক্ষিপ্তের জন্য সর্বোচ্চ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এই অধ্যায়ের জন্য। ওকে, ক্যাপাসিট্যান্স কাকে বলে এর একক লিখো, এটাও গুরুত্বপূর্ণ। জাস্ট এই দুইটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি। ওকে, আচ্ছা এই প্রশ্নটা কিন্তু, আচ্ছা এইগুলো কিন্তু, এই দুইটা প্রশ্ন ভালো করে পড়বো। ওকে, এই দেখো অধ্যায় 4 থেকে অতি সংক্ষিপ্ত আসবেই, এটা মিস নাই। অধ্যায় 4 থেকে কিন্তু অতি সংক্ষিপ্ত আসবেই, এটা কিন্তু মিস নাই। কি ওহমের সূত্রটি লিখো এটা, অথবা জুলের তাপীয় সূত্রটি লিখো, অথবা এটা। তাপের যান্ত্রিক সমতা বলতে কি বোঝায়, হয় এটা, না হলে তাপিক যান্ত্রিক সমতা, তাপের যান্ত্রিক সমতা J equal 4.2 এর অর্থ কি, এই প্রশ্ন, এই যে চারটা প্রশ্ন। আর একটা কথা লিখছি, তুমি একটু লক্ষ্য করো যে এই অধ্যায় 4-এর ম্যাথ গুলো করতে হবে। কিরকম ম্যাথ জানো? কিরকম ম্যাথ? তোমাকে ভোল্টেজ দেওয়া থাকবে, কারেন্ট দেওয়া থাকবে, আর বাহির করতে বলবে, এটা বাহির করতে বলবে, এটা বাহির করো, এরকম বলবে, অথবা ভোল্টেজ দেওয়া থাকবে, আর দেওয়া থাকবে, আই বাহির করতে হবে। এই ম্যাথ গুলো আছে না, এই ম্যাথ গুলো অতি সংক্ষিপ্তের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে আমরা এই কাজগুলো করবো। এই অধ্যায় থেকে কিন্তু অতি সংক্ষিপ্ত আসবেই, হয় এটা আসবে, না হয় এটা আসবে, না হয় এটা আসবে, না হয় এটা আসবে, না হয় ম্যাথ আসবে, তবে আসবেই আসবে। এই কাজগুলো তোমাদের করতেই হবে। ওকে, কোনো বিকল্প নাই।
আচ্ছা দেখো তো 5 নাম্বার অধ্যায় কি রাখছি, সিরিজ ও প্যারালাল সার্কিট কাকে বলে। দুইটা একবারে আসবে না, হয় বলবে সিরিজ সার্কিট কাকে বলে অথবা বলবে প্যারালাল সার্কিট কাকে বলে। তবে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আর একটা প্রশ্ন এরকম হইতে পারে যে 10 ওহম, মনে করো 10 ওহম দিছে, 10 ওহম এর দুটি রোধকে, মনে করো 10 ওহমের দুটি রোধকে, 10 ওহমের দুটি রোধকে যদি তুমি প্যারালালে সংযোগ করো তাহলে সমতুল্য রোধ কত হবে, অথবা 10 ওহমের দুটি রোধকে যদি আমরা সিরিজে সংযোগ করি তাহলে সমতুল্য রোধ কেমন হবে। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিসের জন্য? অতি সংক্ষিপ্তের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, এই প্রশ্নগুলো তোমাদের সমাধান করতে হবে, না করলে গুনাহ হবে। অধ্যায় 6 বিওটি কি, very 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 important প্রশ্ন। কিলোওয়াট আওয়ার বলতে কি বোঝায়, very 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 important প্রশ্ন। সবচেয়ে মজার বিষয় এই অধ্যায় থেকে একটা অতি সংক্ষিপ্ত আসবে আসবে, এটাই হচ্ছে সবচেয়ে মজার বিষয়। একটা অতি সংক্ষিপ্ত তোমার আসবেই আসবে, এই তিনটা থেকে যে কোনো একটা আসবে আসবে, এই তিনটা থেকে যে কোনো একটা আসবে আসবে, এটাই সবচেয়ে মজার বিষয়, এটা গ্যারেন্টি, আসবে আসবে। আরেকটা মজার বিষয় অধ্যায় 7 থেকেও একটা প্রশ্ন, অতি সংক্ষিপ্ত একটা প্রশ্ন আসবে আসবে। অধ্যায় 7 থেকে একটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসবেই আসবে, কোনো ভুল নাই। দেখো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই পূর্ণরূপগুলা, একটু লক্ষ্য করো, পিভিসি, বিআইআর, এসডব্লিউজি এদের পূর্ণরূপ লিখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে পূর্ণরূপগুলা, এই পূর্ণরূপগুলা। আরেকটা সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে এই 20 নাম্বার প্রশ্নটা, দেখো একটি তারের সাইজ 2 × 3 বাই 0.09 ইঞ্চি বলতে কি বোঝায়। এই দুইটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি। কেবল ও ফ্লেক্সিবল কেবল কাকে বলে, এটাও ইম্পর্টেন্ট, তবে এই দুইটা প্রশ্ন সর্বোচ্চ ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা আর এই প্রশ্নটা সর্বোচ্চ ইম্পর্টেন্ট। তুমি একটা প্রশ্ন কিন্তু কমন পাবাই পাবা, এই তিনটা প্রশ্ন পড়লেই তুমি একটা প্রশ্ন কমন পাবাই পাবা, কারণ এই তিনটা থেকে একটা আসবেই আসবে, তুমি পরীক্ষার হলে অবশ্যই পাবা এদেরকে। ওকে, অধ্যায় 8 থেকে জাস্ট এই দুইটা প্রশ্ন পড়বা, এই পূর্ণরূপগুলা পড়বা ভালো করে, পূর্ণরূপগুলো আসে, পূর্ণরূপগুলো আসে, এই পূর্ণরূপটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। অধ্যায় 8 থেকে এই পূর্ণরূপগুলো পড়বা, এইটা এটা এটা এদের পূর্ণরূপগুলো পড়বা, সবগুলো আসবে না, যে কোনো একটা বা যে কোনো দুইটা আসতে পারে আর কি, বুঝছো? আচ্ছা, অধ্যায় 9 একটা প্রশ্ন তুমি কমন পাবাই পাবা, অধ্যায় 9 থেকে, সরি অধ্যায় 9 না, অধ্যায় 10, অধ্যায় 10 থেকে তুমি একটা প্রশ্ন কমন পাবাই পাবা। অধ্যায় 10 থেকে, অধ্যায় 10-এর একটা দিছি, অধ্যায় 11-র একটা দিছি, অধ্যায় 11-র একটা দিছি, মানে অধ্যায় 11 থেকে দুইটা প্রশ্ন দিছি, অধ্যায় 10 থেকে একটা দিছি। দেখো অধ্যায় 10 থেকে আমি একটা প্রশ্ন নিছি, এই জায়গায় দুইটা প্রশ্ন আছে। দেখো মিনিয়েচার সার্কিট ব্রেকার কি অথবা সার্কিট ব্রেকারের কাজ কি, ঠিক আছে, এই প্রশ্নটা অধ্যায় 10-এ আছে, আর এই দুইটা প্রশ্ন অধ্যায় 11-তে আছে। তুমি নিশ্চিত থাকো একটা প্রশ্ন তুমি কমন পাইছো, একটা প্রশ্ন তুমি কমন পাইছো, এই প্রশ্নগুলো তোমরা পড়বা। ওকে, আশা করি বুঝছো। ওকে, এখন আসো, এখন আসো, আমি তোমাদেরকে এখন দেখাবো হচ্ছে কোনটা বলতো। এখন আমি আরো কিছু, আর কয়েকটা অতি সংক্ষিপ্ত আছে। দেখো মাত্র 31টা অতি সংক্ষিপ্ত দিছি, খুব বেশি দিছি কি ভাই? খুব বেশি দিছি না। ওকে, তাহলে এখন কি করবা, এই যে এই দেখো অধ্যায় 13 থেকে দুইটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন আসবেই, মনে রাখবো। অধ্যায় 13 থেকে দুইটা প্রশ্ন দিছি, একটা হচ্ছে ফ্লাক্স ডেন্সিটি কি, আর একটা হচ্ছে ফ্লেমিন এর ডান হস্ত ও বাম হস্ত বিধি লিখো, ফ্লেমিং এর ডান হস্ত বাম হস্ত বিধি লিখো। অধ্যায় 13 থেকে এই দুইটা প্রশ্ন দিছি, একটা প্রশ্ন তুমি কমন পাবাই পাবা। আর অধ্যায় 14 থেকে একটা প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। অধ্যায় 14 থেকে এই তিনটা প্রশ্ন ভালো করে পড়বা। ওকে, এই হচ্ছে তোমার অতি সংক্ষিপ্ত হিসাব নিকাশ। 31টা অতি সংক্ষিপ্ত দিছি, খুব বেশি না কিন্তু ভাই, 31টা অতি সংক্ষিপ্ত কিন্তু সর্বনিম্ন অতি সংক্ষিপ্ত। ওকে, আচ্ছা, এখন আসো আমরা যে সকল সংক্ষিপ্তগুলো না পড়লে গুনাহ হবে, যে সকল সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়তেই হবে, না হলে গুনাহ হবে, কোনগুলা একটু লক্ষ্য করো তো। এক নাম্বার দেখো, এক নাম্বার অধ্যায় থেকে দেখো কি দিছি, এই দেখো এক নাম্বার অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে। এই দেখো মজার বিষয় হচ্ছে এই দুইটা প্রশ্ন থেকে, এই দেখো এই প্রশ্ন আর এই প্রশ্ন, দেখো এই যে সেকেন্ড ব্র্যাকেটটা কোন পর্যন্ত আসছে, এই দুইটা প্রশ্নের ভিতরে আছে। এই সেকেন্ড ব্র্যাকেটটা কিন্তু এই দুইটা প্রশ্নকে নিয়ে দিছি, তার মানে কি এই দুইটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন কিন্তু আসবেই আসবে। কি আসবে? কপার বা অ্যালুমিনিয়াম পরমাণুর গঠন ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, শুধু সংক্ষিপ্তের জন্য ইম্পর্টেন্ট এমন নয়, এই প্রশ্নটা কিন্তু রচনামূলকের জন্য ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা কিন্তু রচনামূলকের জন্য ইম্পর্টেন্ট, রচনামূলক হিসেবে আসে। ওকে, হয় কপার দিবে অথবা অ্যালুমিনিয়াম দিবে, বলবে পরমাণু গঠন ব্যাখ্যা করো। ওকে, আমার কিন্তু ক্লাস আছে। আরেকটা কথা বলি, আমাদের কিন্তু বেসিক ইলেকট্রিসিটির ক্লাস আছে, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবা, Easy Learning Zone ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে ক্লিক করবা, দেখবা আমাদের বেসিক ইলেকট্রিসিটির প্লেলিস্ট চলে আসছে। ওকে, আরেকটা প্রশ্ন হচ্ছে পরিবাহী রেজিস্ট্যান্স কি কি বিষয়ের উপর নির্ভরশীল, এই দুইটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন তুমি অবশ্যই অবশ্যই কমন পাবাই পাবা, এবং এই প্রশ্নটা কিন্তু রচনামূলকের জন্য ভেরি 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 ইম্পর্টেন্ট। আচ্ছা, এখন আসো এই দেখো রোধের সূত্রগুলো লিখো, এটা যেরকম ইম্পর্টেন্ট, এটা হচ্ছে একটা প্রশ্ন, রোধের সূত্রগুলো লিখো, এটা হচ্ছে একটা প্রশ্ন, রোধের সূত্রগুলো লিখো, এটা হচ্ছে একটা প্রশ্ন, এটা very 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 important ভাই। ওকে, যদি এই প্রশ্নটা না আসে তাহলে তোমার আসবে প্রমাণ করো R equal rho L by A, এই প্রমাণটা আসবে, অবশ্যই আসবে। এই দেখো আসবে, এই একটা বলছি একটা আসবে, মনে করো হয় এটা আসবে না হলে এটা আসবে, হয় এটা আসবে না হলে এটা আসবে, আসবেই তো আসবে ভাই। ওকে, আর একটু লক্ষ্য করো অধ্যায় 2 এর একটা দেখো 4 নাম্বারে কি লিখছি, অধ্যায় 2 এর ম্যাথ গুলো না করলে গুনাহ হবে। অধ্যায় 2 এর ম্যাথ গুলা করতে হবে, অধ্যায় 2 এর ম্যাথ গুলা করতে হবে। কেন করতে হবে ভাই? অধ্যায় 2 থেকে রচনামূলক আসে, ম্যাথ কি হিসেবে আসে? রচনামূলক হিসেবে আসে, সংক্ষিপ্ত হিসেবে আসে। অধ্যায় 2 এর ম্যাথ গুলা রচনামূলক হিসেবে আসে, আবার সংক্ষিপ্ত হিসেবে আসে। এই জন্য অধ্যায় 2 এর ম্যাথ না করলে কি করবা তোমরা? বোকামি করবা এবং গুনাহ হবে ভাই, গুনাহ হবে ভাই, বুঝছো? ওকে, অধ্যায় 4-এ আসো, অধ্যায় 4-এ আসো, অধ্যায় 3 কে আমি স্কিপ করছি সংক্ষিপ্তের জন্য, অধ্যায় 4-এ আসো। ওহমের সূত্রের সীমাবদ্ধতা লিখো অধ্যায় 4-এ। ভাই মনে করো এই প্রশ্নটা আইছে এরকম একটা প্রশ্ন, মনে করো এই প্রশ্নটা আইছে এরকম একটা প্রশ্ন, মনে করো এই প্রশ্ন আইছে এরকম একটা প্রশ্ন, ওহমের সূত্রের সীমাবদ্ধতা লিখো, জুলের সূত্র হতে প্রমাণ করো, এই জিনিসটা প্রমাণ করো। তাহলে এই দুইটা প্রশ্ন থেকে যে একটা প্রশ্ন আসবে এটা কানাও জানে, এটা একটা ছাগলও জানে, মানুষ তো জানেই, ছাগলও জানে, এই দুইটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন আসবে, এটা সবাই জানে, তুমিও জানো, আমিও জানি, সবাই জানে। যারা কারিগরি প্রশ্ন কয়েকটা দেখছে, মনে করো তোমার মোট কথা এই দুইটা প্রশ্ন থেকে যে একটা প্রশ্ন আসবে এটা যে কেউ জানে, যারা ডিপ্লোমাতে পড়াশোনা করে বা যারা ডিপ্লোমা স্টুডেন্টদেরকে পড়ায় সবাই জানে, স্টুডেন্ট সহ টিচার সহ সবাই জানে এই দুইটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন আসবে আসবে ভাই। তবে মনে রাখবা, এই যে জুলের সূত্র হতে প্রমাণ করো, এই প্রমাণটা কিন্তু আবার রচনামূলক হিসেবে আসতে পারে, এই প্রমাণটা কিন্তু রচনামূলক হিসেবেও আসতে পারে, এই প্রমাণটা কিন্তু রচনামূলক হিসেবেও আসতে পারে, বিষয়গুলো মনে রাখবা। তাহলে একটা প্রশ্ন কিন্তু কমন পাইতাছো, ওকে। এই জায়গা থেকে তুমি একটা প্রশ্ন কমন পাবা। সিরিজ ও প্যারালাল সার্কিটের বৈশিষ্ট্যগুলো লিখো, যে কোনো একটা বলবে, হয় সিরিজের তিনটি বৈশিষ্ট্য লিখো অথবা প্যারালালের সার্কিটের তিনটি বৈশিষ্ট্য লিখো বা চারটি বৈশিষ্ট্য লিখো। এইভাবে এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু, হ্যাঁ, বৈশিষ্ট্যগুলো লিখো। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই প্রশ্নটা, যে একটা আদর্শ বর্তনী অঙ্কন পূর্বক এর বিভিন্ন অংশ চিহ্নিত করা, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনটা বলতো? সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই প্রশ্নটা, একটা আদর্শ সার্কিট অঙ্কন পূর্বক বিভিন্ন অংশ চিহ্নিত করো। ওকে, এই প্রমাণটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রমাণটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মোট কথা এই তিনটা প্রশ্ন পড়তে হবে তোমাকে, এই প্রমাণটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর একটা কথা বলে দিই, এই প্রমাণটা কিন্তু রচনামূলক হিসেবে আসতে পারে, এই প্রমাণটা কিন্তু রচনামূলক হিসেবেও আসতে পারে, এই কথাটা মাথায় রাখতে হবে। ওকে, তাহলে এই তিনটা থেকে কি পাবো? একটা কিন্তু কমন পাবোই পাবো, একটা কিন্তু কমন পাবোই পাবো। ওকে, পাইলাম ভাই। এই প্রশ্নটা একটা প্রশ্ন দিছি, একটা আসবে, যে অ্যামিটার, ভোল্টমিটার, ওয়াট মিটার ও এনার্জি মিটারের সংযোগ চিত্র দেখো, এই প্রশ্নটা তোমরা পাবাই কমন। কি? অবশ্যই অবশ্যই কমন পাবা। কি পাবা? কমন পাবা, অবশ্যই কমন পাবাই পাবা, বুঝছো? ওকে, অধ্যায় 7, এই দুইটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন আসবে। এই দুইটা প্রশ্ন থেকে একটা হচ্ছে জয়েন্টের ধাপগুলো বর্ণনা করো, আর একটা হচ্ছে তার ও কেবলের মধ্যে পার্থক্য লিখো। এই দুইটা প্রশ্ন থেকে কি বললাম? একটি প্রশ্ন আসবে। দেখো এই পাশে কি লিখছি, একটি আসবেই। এবং এই জায়গায় একটা কথা মনে রাখবা, জয়েন্টের ধাপগুলো ব্যাখ্যা করো, এটাও কিন্তু রচনামূলক হিসেবে আসতে পারে। এটা কি আসতে পারে? শুধু সংক্ষিপ্ত হিসেবে আসে এরকম না, এটা রচনামূলক হিসেবেও আসে। ওকে, আচ্ছা, এই দেখো 8 নম্বর অধ্যায় থেকেও তোমরা একটা সংক্ষিপ্ত কমন পাইবা। 8 নম্বর অধ্যায় থেকে তোমরা একটা সংক্ষিপ্ত কমন পাইবা। কি? শুধু 8 দিছি না, দুইটা দিছি 8-এর, একটা দিছি 9-এর, দুইটা দিছি 8-এর আর একটা দিছি 9-এর। দেখো চ্যানেল ওয়্যারিং এর ধাপগুলো লিখো, সারফেস কন্ডুইট ওয়্যারিং এর ধাপগুলো লিখো, আর একটা হচ্ছে একটি ফ্লোরোসেন্ট টিউবলাইট সার্কিট অঙ্কন করে আর বিভিন্ন অংশ চিহ্নিত করো। এই তিনটা প্রশ্ন থেকে তোমরা একটা প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন পাবা। এবং মনে রাখবা চ্যানেল ওয়্যারিং আর সারফেস কন্ডুইট ওয়্যারিং এই দুইটা প্রশ্ন কিন্তু আবার রচনামূলক হিসেবে আসতে পারে। এই দুইটা প্রশ্ন কিন্তু আবার রচনামূলক হিসেবে আসতে পারে। সংক্ষিপ্তের জন্য যেভাবে শিখবা, রচনামূলকের জন্য একইভাবে শিখবা, বুঝছো? এই তিনটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন কমন পাবাই। এখন আসো, দেখো অধ্যায় 10 থেকে একটা দিছি, অধ্যায় 11 থেকে একটা দিছি, অধ্যায় 13 থেকে একটা দিছি। এই তিনটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন তুমি কমন পাবা। অধ্যায় 10 থেকে একটা দিছি, অধ্যায় 11 থেকে একটা দিছি, অধ্যায় 13 থেকে একটা দিছি, তিনটা থেকে তুমি একটা অবশ্যই কমন পাবা। ফিউজ ও সার্কিট ব্রেকারের মাঝে পার্থক্য লিখো, আর্থিং এর প্রয়োজনীয়তা লিখো, চুম্বক বলা রাখার বৈশিষ্ট্যগুলো লিখো। ভাই 18টাও শুধু সংক্ষিপ্ত দেখো, সংক্ষিপ্ত মাত্র দিছি 18টি, খুব বেশি দিছি ভাই। 18টি সংক্ষিপ্ত না পড়লে কেমনে হবে? 18টা সংক্ষিপ্ত না পড়লে কেমনে হবে ভাই তুমি বলো? খুব বেশি দিছি কি না ভাই? বেশি দিছি না, 18টা মাত্র দিছি। ওকে, সবাই এগুলা করবা, এই 18টা করলে অনেকগুলা কমন পাবা। ওকে, আচ্ছা, এখন রচনামূলকের জন্য আমরা কি করব, এটাই আমাদের মেইন প্রশ্ন, যে রচনামূলকের জন্য আমরা কি করব। ভাই মিশ্র সার্কিট অধ্যায় 5, মিশ্র সার্কিটের ম্যাথ মনে রাখবা, মিশ্র সার্কিটের কি ম্যাথ অধ্যায় 5, অধ্যায় 5 হতে আসবে মিশ্র সার্কিটের ম্যাথ আসবে, সহজ কথা, আসবে তো আসবে, এটা ফিক্সড করা। কারেন্ট বিলের ম্যাথ আসবে অধ্যায় 6, আসবে তো আসবে। তাহলে কয়টা রচনামূলক কনফার্ম হয়েছে? দেখো আরেকটা কথা বলি, অধ্যায় 2 অথবা অধ্যায় 3, এই দুটো অধ্যায় থেকে ম্যাথ আসবে। কি আসবে ভাই? ম্যাথ আসবে। তাহলে তিনটা রচনামূলক কিন্তু কনফার্ম। একটা হচ্ছে মিশ্র সার্কিটের ম্যাথ অধ্যায় 5, আর একটা হচ্ছে কারেন্ট বিলের ম্যাথ অধ্যায় 6। দুইটা অধ্যায় থেকে দুইটা ম্যাথ, অধ্যায় 2 অথবা 3 হতে একটি ম্যাথ আসবে। তাহলে তিনটা রচনামূলক তো ভাই কনফার্মই, আর দুইটা রচনামূলক লাগবে, ঠিক না? আর দুইটাই তো লাগবে, ঠিক না? দুইটা কোন কোন জায়গায় দেখো এই প্রমাণটা পড়বা, এটা হচ্ছে অধ্যায় 3 এর প্রমাণ, ডাব্লিউ সমান হাফ সি স্কয়ার, এই প্রমাণটা করবা। এটা হচ্ছে অধ্যায় 14 প্রমাণ, এটা হচ্ছে অধ্যায় 14 প্রমাণ, এই প্রমাণটা করবা। চিত্র সহ পাইপ আর্থিং পদ্ধতি বর্ণনা করো, চিত্র সহ প্লেট আর্থিং পদ্ধতি বর্ণনা করো, এইগুলা করবা। এই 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 কয়টা জিনিস করবা। এই তিনটা ম্যাথ তো আসবেই, তারপর এই প্রমাণগুলাও তোমরা করবা, এইগুলাও করবা, এগুলা করবা। তাহলে আমরা বাকি দুইটা, এই তিনটা তো কনফার্ম হয়ে গেছে, বাকি দুইটার জন্য আমরা এটা করবো, এটা করবো, এটা করবো, এটা করবো। আর একটা কথা তোমাদেরকে বলে দেই, বিশেষ দ্রষ্টব্য, সংক্ষিপ্ত কিছু প্রশ্ন আছে যেগুলো রচনামূলক হিসেবে আসতে পারে। আমি কিন্তু তোমাদেরকে এর আগেও বলছি, মাত্রই বলছি, কোনগুলা বলতো? জয়েন্টের ধাপগুলো বর্ণনা করো, এটা রচনামূলক হিসেবে আসতে পারে। প্রমাণ করো, এই জুলের তাপের সূত্র হতে প্রমাণ করো, এই প্রমাণটা রচনামূলক হিসেবে আসতে পারে। এই দেখো এই প্রমাণটা রচনামূলক হিসেবে আসতে পারে, এটা একটু আগেও বলছি, এক মিনিট আগেও বলছি এই কথাগুলো। চ্যানেল ওয়্যারিং বা সারফেস কন্ডুইট ওয়্যারিং এর ধাপগুলো বর্ণনা করো, রচনামূলক হিসেবে আসতে পারে। কপার বা অ্যালুমিনিয়াম পরমাণুর গঠন ব্যাখ্যা করো, রচনামূলক হিসেবে আসতে পারে। তাহলে এইভাবে যদি পড়ো পাঁচটা রচনামূলক তুমি কমন পেয়ে যাবা। ওকে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আর আমাদের দ্বিতীয় সেমিস্টার পেইড বেসে যারা জয়েন হবা তারা দ্রুত জয়েন হবা, 1020 টাকায় জয়েন হতে পারবা। 1 থেকে 20 তারিখের ভিতরে জয়েন হলে 1020 টাকা, এবং তারপরে জয়েন হলে কিন্তু 1230 টাকা। ওকে, এই হচ্ছে ঘটনা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।